আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব বাংলা একাডেমির এমএলএসএস অফিস সহায়ক পরীক্ষার প্রশ্নের সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল পঁচিশ দুই দুই হাজার তেইশ সালে, পূর্ণমান ছিল আশি, সময় ছিল এক ঘন্টা। তাহলে আসি প্রথমে বাংলায়। আমি আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এক নম্বর আসি অর্থসহ বাক্য রচনা। ভেজে বিড়াল, ভেজে বিড়াল হচ্ছে গো গোবেচারা, মানে হচ্ছে কুদ্দুসের মতো ভেজে বিড়াল দিয়ে এ কাজ হবে না, গোবেচারা। ঘোড়ার ডিম মৌলিক পদার্থ, লোকটা যেমন হাড়কিপটে তার কাছে টাকা ধার চাইতে ঘোড়ার ডিম পাবে। তীর্থের কাক প্রতীক্ষারত, চাকরির আশায় তীর্থের কাক হয়ে বসে আছে অনেক মানুষ। আঠারো মাসে বছর, অলস স্বভাব, আঠারো মাসে বছর যার কোনো কাজই শেষ হয় না তার। বিনা মেঘে বজ্রপাত, হঠাৎ বিপদ। পিতার মৃত্যু সংবাদ আমার কাছে বিনা মেঘে বজ্রপাতের মতোই। বিপরীত শব্দ অন্তর, বাহির, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, উন্নতি, অবনতি, বন্ধন, মুক্ত, দাতা, গৃহীতা। তারপর তিন নম্বর হচ্ছে সন্ধি বিচ্ছেদ। সূর্যোদয়, সূর্যযোগ উদয়, স্বল্প, সুযোগ অল্প, পিত্রালয়, পিতৃযোগ আলয়, পরীক্ষা, প রস্বইকার দীর্ঘ পরীক্ষা, পরীক্ষা, নাবিক, নৌযোগ ইক। আপনার নিজ গ্রাম সম্পর্কে লিখুন, এটা দশটা বাক্যের লিখতে পারবে নিজ গ্রাম সম্পর্কে, যে আমার গ্রামের নাম এটা, আমার গ্রামের লোক সংখ্যা এত, আমার গ্রামে কিসে। এরপর হচ্ছে ট্রান্সলেট ইন ইংলিশ। আমার একটি লাল বই ছিল, I had a red book. পৃথিবী গোলাকার, the earth is round. Rahima আমটি খেয়েছে, Rahima ate the mango. তারা গতকাল ফুটবল খেলেছিল, They played football yesterday. Jamal একটি উপন্যাস পড়ছিল, Jamal was reading a novel. Making make sentence with following word, নিচের শব্দগুলোর হচ্ছে মানে আপনার হচ্ছে বাক্য রচনা করো। Family, my family is the most important thing in my life. Job, I have been looking for a job for month but still have not found the right. Everybody, everybody needs someone to talk to sometimes. Behavior, his behavior was unacceptable that uh, and caused a lot of problems. Behavior, his behavior was unacceptable and caused a lot of problems.
হচ্ছে excellent. She did not an excellent job presentation and got a standing ovation. Fill in the gaps. He is dash one-eyed man. He is a one-eyed man. Italy is a war মতো ভাওয়েল থাকলে তো সাধারণত আমরা অ্যান বসে, কিন্তু ওর উচ্চারণ যদি ওয়ার মতো হয় তাহলে অ্যান না বসে এ বসে। It is dash European country, এখানেও ই ই হচ্ছে ভাওয়েল, ভাওয়েল থাকলে অ্যান বসে, কিন্তু ইর উচ্চারণ যদি ইউর মতো হয় তাহলে এটা এন অ্যান না বসে এ বসবে। Is dash outstanding, এখানে ও ভাওয়েল আছে এই জন্য অ্যান বসছে। ড্যাশ ফোন is ringing, এখানে ফোনের আগে the phone is ringing. This is dash unique, একটু আগে যেটা বলছিলাম যে হচ্ছে ভাওয়েল থাকলে অ্যান বসবে, কিন্তু ভাওয়েল উচ্চারণ যদি you your মতো উচ্চারণ হয় তাহলে সেক্ষেত্রে অ্যান না বসে এ বসবে। Write five sentence on mother language. Mother language সম্পর্কে পাঁচটা বাক্য। Our mother language is the language we learn from our parents or caretakers in our early childhood. It is the primary means of communication within our families and communities. Communities. Our mother language plays a significant role in shaping our identity, culture, and worldview. Learning and using our mother language is essential for our cognitive and social development. Celebrating our mother language helps promote its importance and preserve its cultural heritage. সাধারণ জ্ঞান নয় নম্বর বলছে বাংলাদেশের জাতীয় শিশু দিবস এবং স্বাধীনতা দিবস কোন কোন তারিখ পালিত হয়? জাতীয় শিশু দিবস হচ্ছে সতেরোই মার্চ, স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। পদ্মা সেতু দুই প্রান্তে কোন কোন জেলাকে সংযুক্ত করেছে? পদ্মা সেতু দুই প্রান্তে মুন্সিগঞ্জের মাওয়া আর শরীয়তপুরের জাজিরা। ঢাকা ও নারায়ণগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে আর নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। শিশুর শরীরে ভিটামিন সি এবং ভিটামিন ডি এর অভাবে কোন কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্ক্যাবি রোগ হয়, ভিটামিন শিশুর শরীরে ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়। মানব শরীরে কোন হরমোনের ঘাটতির জন্য ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিন। এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? দুই দশমিক আট চার সেন্টিমিটার। এক মাইল সমান কত কিলোমিটার? এক দশমিক ছয় এক কিলোমিটার। ভাষা আন্দোলনের ফলে সর্বপ্রথম কোন প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছে? বাংলা একাডেমি। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ও রণসঙ্গীতের কোন কবি লেখা? জাতীয় সঙ্গীত হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, রণসঙ্গীত হচ্ছে কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? ক্রিকেট খেলায় প্রতি টিমে কতজন খেলোয়াড় থাকে? জাতীয় খেলার নাম হচ্ছে কাবাডি এবং ক্রিকেট খেলায় প্রতি টিমে থাকে এগারো জন করে। বাংলাদেশের দুজন ভাষা শহীদের নাম হচ্ছে সালাম বরকত। একটি শ্রেণীতে একটি শ্রেণীতে মোট শিক্ষার্থী একশো আঠাশ জন, ওই শ্রেণীতে আটচল্লিশ জন ছাত্রী থাকলে শতকরা কতজন ছাত্র আছে? তাহলে আমরা লিখতে পারি মোট ছাত্র একশো আঠাশ মানে মোট শিক্ষার্থী থেকে ছাত্রী বাদ দিলেই তো ছাত্র পাওয়া যাবে আশি জন। তাহলে একশো আঠাশ জনের মধ্যে ছাত্রী ছাত্র আছে আশি জন, একজনের মধ্যে কত, একশো জনের মধ্যে কত, তাহলে অ্যান্সার বের হয় বাষট্টি দশমিক পাঁচ। একটি জমির ক্ষেত্রফল চারশো, দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, জমিটির চার দেওয়ালের মোট পরিসীমা কত? তাহলে প্রস্থ ক, মনে করি প্রস্থ ক আর দৈর্ঘ্য কত বলছে চার গুণ প্রস্থের, তাহলে চার ক, তাহলে ক্ষেত্রফলের প্রশ্ন, ক্ষেত্রফল তো চারশো দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ মিলেই তো ক্ষেত্রফল হয়, তাহলে চার ক গুণ ক, তাহলে ফোর স্কোয়ার, চার বেশি আসলে তো ভাগ হয়ে যাবে, একশো হয়ে যাবে, চার দিয়ে চারশো ভাগ করলে একশো হয়ে যায়, আর ক স্কোয়ার এ পাশে রুট হয়ে যাবে, রুট হয়ে গেলে তাহলে মানে কত হবে, একশো রুট করলে দশ হয়। জমির চার দেওয়ালের দৈর্ঘ্য মোট পরিসীমা, তাহলে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, পরিসীমা সূত্র কি দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত, প্রস্থ যদি দশ হয় দৈর্ঘ্য হবে চল্লিশ, চল্লিশ যোগ পঞ্চাশ, তাহলে পঞ্চাশ গুণ দুই একশো মিটার। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পিতার বয়স পুত্রের বয়সের পার্থক্য কত? নয়, পুত্রের বয়স এক্স বছর, পিতার বয়স four X, X plus four X ষাট, ফাইভ এক্স ইকুয়াল, তাহলে পুত্রের বয়স বারো বছর, পিতার বয়স আটচল্লিশ বছর, পার্থক্য কত, আটচল্লিশ বিয়োগ বারো ছত্রিশ। কামাল, রহিম, নাসিম একটি ফলের দোকানে গেল, তারা একত্রে ছয়টি কলা, তিনটি কলা ও ছয়টি আম ক্রয় করে। কমল প্রত্যেকে সমানভাবে ভাগ করে নিল। একটি কলার মূল্য দশ টাকা, একটি কলার মূল্য, একটি কমলার মূল্য চব্বিশ টাকা, একটি আমের মূল্য পনেরো, প্রত্যেকে কত টাকা মূল্য পরিশোধ করলো? তাহলে ছয়টার দাম কত, ষাট টাকা। তিনটি কমলার মূল্য চব্বিশ গুণ তিন বাহাত্তর টাকা, ছয়টি আমের মূল্য পনেরো গুণ ছয় নব্বই টাকা। প্রত্যেকে কত টাকা করে মূল্য পরিশোধ করলো, দুশো বাইশ ভাগ তিন চুয়াত্তর টাকা করে। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও কোশ্চেন সলিউশন দেওয়া আছে এবং হচ্ছে আমি ক্লাস নেওয়ার চেষ্টা করতেছি সুযোগ পেলে। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন। আসসালামু আলাইকুম।